এই ইমামে হোসেন নবী বলছে, শোনো গো, চুমলে নাতির মজা পায়, শুনলে জান্নাতি খুশবু পায়। হোসেন কে হোসেন? ওই হোসেন যে হোসেন ইমামে হাসানকে নিয়ে বলছে, ভাই গো, বলছে কি হলো হোসেন? বলে আমরা চলো না মদিনার বাগানে যাব। বলে কি করতে? বলে খেজুর পাড়তে। বুঝতে পারছেন তো? সবাই বুঝতে পারেন? আল্লাহর মনে বুঝতে পারেন? বুঝতে পারছেন তো? সুবহানাল্লাহ, একটু জোরে বলুন, একটু জোরে, একটু জোরে। হুসাইনিরা বসে আছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাই হাসানকে বলছে, ও ভাই হাসান গো, ও ভাই হোসেন, কি হলো ভাই বলো বলো। বলে ভাই গো, চলো মদিনার বাগানে যাব, আমরা খেজুর পারবো, গাছে উঠবো। ইমামে হাসান বলতেছে, ভাই হোসেন গো, ও ইমামে হোসেন, তুমি গাছে তো উঠতে পারো না, আমি হাসান তো গাছে উঠতে পারি না। दरख्त पर चढ़ने हमको भी नहीं आता, तुमको भी नहीं आता, क्या करोगे, कैसे बगीचे में जाना चाहते हो? তো ইমামে হোসেন বলতে লাগলো, ভাই গো, ও বড় ভাই ইমামে হাসান, আমরা যখন গাছে উঠতে পারি না, আমাদের একটি বন্ধু আছে, নাম হচ্ছে আব্দুল্লাহ, যিনি ফারুক আজম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহকে ডাকা হোক, আব্দুল্লাহ গাছে উঠবে, গাছ থেকে খেজুর পারবে, পেরে পেরে নিচে ফেলবে, আমরা দুই ভাই মিলে ওই পাড়া খেজুরগুলো কুড়িয়ে মনোযোগ ধরে শুনবেন। ইমামে হোসেন ডাকলেন হযরতে আব্দুল্লাহকে, আব্দুল্লাহ চলে আসলো, হাসান হোসেন সঙ্গে গেলেন মদিনার খেজুর বাগানে। খেজুর বাগানে যাইও ইমামে হোসেন বলতেছে, আব্দুল্লাহ তুমি কাছে চেপে পড়ো, কাছে উঠো, গাছ থেকে তুমি খেজুর পেরে পেরে নিচে ফেলবা, আমরা দুই ভাই মিলে তোমার ফেলানো খেজুরগুলো তুলে তুলে ব্যাগে ভর্তি করো। হযরত আব্দুল্লাহ উঠে গেলেন খেজুর বাগানের কাছে, খেজুর দুইটা নিচে ফেলছে, পাকা একটা খেজুর তুলে খাইতেছে। আর খেতে খেতে খেজুরের যে বিচিটা, আঠিটা, বিচি বুঝেন তো? বিচি আঠি, ওই আঠিটা, ওই বিচিটা উপর থেকে সুরে সুরে নিচের দিকে হুসেনের উপরে মারতেছে। হযরত ইমামে হোসেন একবার সহ্য করলো, দ্বিতীয়বার সহ্য করলো, তৃতীয়বার দেখে বলে, আব্দুল্লাহ, তোর কি ভয় হয় না? আমার নানার গোলামের বেটা, আমার গোলাম, তোর ভয় হয় না? হুসেনের প্রতি তুমি খাওয়ানো খেজুরের আটিটা ছুঁড়ে কেন মারতেছ? নারে তাকবীর, নারে রিসালাত, ইন্তেসার সাহেব নানা নানির নামে দিয়েছে 1000 টাকা দান। নারে তাকবীর। একটু হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। কে যে ইমামে হুসাইন খেজুর বাগানে গেলেন, কি বললেন? এ আব্দুল্লাহ, मेरे नाना के गुलाम के लड़के मेरे गुलाम, तुम्हारी इतनी हिम्मत कि तुम खजूर के वो जो गुठलियां तुम हमारे ऊपर फेंकते हो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
तो बताइए अब्दुल्ला कौन था? बादशाह का बेटा, खलीफा दोम का बेटा। वो कह रहा कि मैं एक खलीफा का बेटा हूं, मैं बादशाह का बेटा। अरे एक बादशाह के बेटे को अगर गुलाम का बेटा बोला जाए, बोले गुस्सा होगा कि नहीं होगा? তো হযরতে আব্দুল্লাহ মনে ভাবলেন আমি রাজার বেটা, বাদশার বেটা, আর আমাকে বলা হচ্ছে গোলামের বেটা। আব্দুল্লাহ গাছ থেকে নামলো, বাড়ি দৌড়ালো, আর আব্বার কাছে গিয়ে বলছে, আব্বা। জি বেটা আব্দুল্লাহ, বলছে বিচার চাই। বলে क्या বিচার বেটা? বলছে আমাকে গোলামের বেটা গোলাম বলেছে। বলে কে রে? বলছে ওই হুসেন। তাই নাকি? তাহলে তুমি কি চাও? হুসেন তোমাকে গোলামের বেটা গোলাম বলেছে, নানার গোলামের বেটা গোলাম বলেছে? বলে হ্যাঁ। তুমি কি চাও, বিচার চাও? বলে হ্যাঁ। তাহলে হুসেনকে ডেকে নিয়ে এসো। হযরত আব্দুল্লাহ চলে গেলেন ইমাম হুসেনের কাছে। বলে হুসেন গো, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, চলুন চলুন, আমার আব্বা জান হযরত ফারুক আযম ডেকেছে। হযরত ইমাম হুসেন ওই তার আব্দুল্লাহকে বলতে লাগলো, আব্দুল্লাহ কেন আমাকে ডাকা হলো? আব্দুল্লাহ রে, কেন আমাকে তোমার আব্বা ডেকেছে? হযরত আব্দুল্লাহ বলে, আমার আব্বা তোমাকে ডেকেছে এই কারণে তুমি আমাকে বলেছো আমার নানার গোলামের বেটা গোলাম। এই মসজিদের জন্যই দান, আল্লাহ তাদেরকে বলো ভাগ্যবান। জোরে বলুন আমিন। মনোযোগ ধরে একটু শুনুন, ইমামে হোসেন বলতেছে আমি বলেছি তাই বলেছি। বুঝতে পারছেন? ইমামে হোসেন কি বলছে?
আমি কি বলেছি? বলছে হোসেন তুমি বলেছো আমার নানার গোলামের বেটা আমার গোলাম, তোমার বিচার হবে। আব্বা তোমাকে বিচারের জন্য ডাকলো, বলছে বিচার হবে তো হোক, আমাকে মিথ্যা বলেছো নাকি? হোসেন কখনো মিথ্যা বলে না, জোরে বলুন। হযরত আব্দুল্লাহর আব্বা উমর ফারুক, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে বলছে বেটা ডেকে নিয়ে আসলে, বলছে ওই তো আসলো। তো হযরত ফারুক আযম আল্লাহ এনাদের মা বাপকে জান্নাতবাসী আমিন। কথা বলতেছিলাম, হযরত ফারুক আযম বলছে হোসেন आ गए जी मैं आ गया। हुसैन मेरा बेटा जो अब्दुल्ला बोल रहा है वो सही है? जी। तुम मेरे बेटे अब्दुल्ला को कहे हो मेरे नाना के गुलाम के लड़के मेरे गुलाम, जहां मैं कहा हूं जो सच्चा है हुसैन कभी झूठ नहीं बोलता। हुसैन কখনো মিথ্যা বলে না। আমি বলেছি আমার গোলামের বেটা আমার গোলাম। বলছে হুসেন তুমি কি এটা লিখে দিতে পারবা তোমার নানার গোলামের বেটা ও গোলাম তোমার? বলছে হ্যাঁ, খাতা দাও কলম দাও লিখে দিব। হযরত ইমাম হোসেনের সামনে খাতা নিয়ে আসতে বলা হলো। হযরত ফারুক আযম ওমর ফারুক বেটা আব্দুল্লাহকে বলো, বেটা আব্দুল্লাহ খাতা নিয়ে এসো, কলম নিয়ে এসো, খাতা নিয়ে এসো। বলো আব্দুল্লাহ, ইমাম হোসেনের হাতে খাতা দাও, এক হাতে খাতা দিল, এক হাতে কলম দিল। হযরত ফারুক আযম বলো, ইমাম হোসেন লিখে দাও আমার নানার গোলামের বেটা আমার গোলাম। ইমাম হোসেন লিখে দিলেন খাতার মধ্যে কলম দিয়ে, আমার নানার গোলামের বেটা আমার গোলাম আব্দুল্লাহ। খাতার পাতা ফারুক আযম নিল আর খাতাটা নিয়ে ইমামে হোসেনের হাত থেকে নিয়ে হযরত আব্দুল্লাহর হাতে দিয়ে দেওয়া হলো। আর আব্দুল্লাহর হাতে যখনই চলে গেছে, আব্দুল্লাহকে দিয়ে হযরত আব্দুল্লাহকে দিয়ে বলতেছে, বেটা রে, ইমাম হোসেন তোমাকে নানা গোলামের বেটা গোলাম লিখে দিয়েছে, এই খাতাটা লে, কাগজটা নিয়ে নে। তবে বেটা এই কাগজটাকে কাগজ মনে করে নিস না রে। ইমাম হোসেন যখন তোমাকে নানার গোলামের বেটা নিজের গোলাম লিখে দিয়েছে, এই কাগজটাকে কাগজ মনে করে নিস না, এই কাগজটাকে জান্নাতের টিকিট মনে করে নিস।